আজকে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে জাতি সাপ, আর এই জাতি সাপের মাথার মধ্যে মণি থাকে। দেখেন এটি হচ্ছে মণি, এটা ভাইব্রেশন করতেছে, আওয়াজ পেতেছেন আপনারা ভাইব্রেশনের? এই মাথার মধ্যে এই মণিটা থাকে। যখন নিয়ে আপনি আপনার স্ত্রীর সাথে কাজ করবেন, এই মণিটা এটার মধ্যে লাগাই নেবেন মাথার মধ্যে। লাগানোর পরে দেখবেন এই মণিটা যখন আপনি কাজ শুরু করবেন তখন এই মণিটা এভাবে এভাবে কাঁপবে। কাঁপার ফলে যখন আপনি আপনার পার্টনারের পেটের ভিতরে জিনিসটা যাবে তখন কিন্তু দেখবেন এই মাথাটা যদি এইভাবে কাঁপে তখন আর কিন্তু পার্টনার ঠিক থাকতে পারবে না। আপনার আগে খুব জলদি জলদি ওনার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আকামটা হয়ে যাবে। তো বন্ধুরা, যারা নিয়ে ধরেন কি এই স্পেশাল এই জিনিসটা নিতে চান, ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন কিভাবে কাঁপতেছে, ঠিক আছে, অনেক জোরে সোরে কিন্তু কাঁপতেছে, কিন্তু ইয়ের মধ্যে তো বোঝা যায় না, বুঝছেন? তো এটা খুবই চমৎকার একটি ডিভাইস। এটা থাকে ঠিক এই মাথার মধ্যে, এই মাথার মধ্যে এখানে থাকে। থাকার পরে দেখা যাচ্ছে যখন আপনি কাজ শুরু করবেন এভাবে একটা টিপ দিবেন, টিপ দিয়ে যখন চালু হয়ে যাবে তখন জিনিসটা আপনি ইন করবেন, ঠিক আছে। তারপর দেখবেন যে ই কয় কারে, যত বড় তেজি গোড়ায় হোক লাফালাফি একবার শেষ, জইরা পইরা দেখবেন সব কিছু ভিজিয়ে ফেলবে। তো বন্ধুরা, যারা নিয়ে এই ভাইব্রেটর কন্ডমটা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করে নিতে পারেন। চমৎকার ডিভাইস, ঠিক আছে, পার্টনারকে খুব বেশি একটা আনন্দ দিতে এবং কি খুব তাড়াতাড়ি ওনার মনটা ভরিয়ে দিতে ব্যবহার করতে পারেন এই ভাইব্রেটর ডিভাইস, ঠিক আছে বন্ধুরা। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন, কল দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। ধন্যবাদ।